কানাডার রাজনৈতিক ইতিহাসে আজ আরেকটি নতুন দিন, নতুন ইতিহাস রচনার দিন। আজ তিন তিনবারের প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো আনুষ্ঠানিকভাবে বিদায় নিচ্ছেন। বেলা 11টার আগেই তিনি কানাডায় রাজার প্রতিনিধি গভর্নর জেনারেলের কাছে যাবেন এবং আনুষ্ঠানিকভাবে পদত্যাগ করবেন। আর এরপরই শুরু হবে নতুন প্রধানমন্ত্রী মার্ক কার্নির শপথ গ্রহণের আনুষ্ঠানিক প্রক্রিয়া। আনুষ্ঠানিক প্রক্রিয়ায় শপথ পাঠ করবেন তিনি গভর্নর জেনারেলের কাছ থেকে এবং এরই মাধ্যমে তিনি কানাডার নতুন প্রধানমন্ত্রী হিসাবে তার আনুষ্ঠানিক কার্যক্রম শুরু করবেন। মার্ক কার্নি শুধু নিজে প্রধানমন্ত্রী হিসাবেই আসছেন না, তার মন্ত্রিসভায় রদবদল হচ্ছে। আগের মন্ত্রিসভা পুরোপুরি থাকছে না, আগের মন্ত্রিসভার অনেকেই হয়তো থাকবেন, আসবে বেশ কিছু নতুন মুখও। এবং নতুন প্রধানমন্ত্রীর কাছে কানাডাবাসীর প্রত্যাশা, ট্রাম্প যে হুমকি দিয়েছে ট্যারিফের এবং একের পর এক ট্যারিফ নিয়ে যে সংকট তৈরি করে চলেছে, সেই সংকটের সমাধান করবেন মার্ক কার্নি। এবং শপথ নেয়ার আগেই তিনি লিবারেল পার্টির লিডার নির্বাচিত হওয়ার পরে তিনি বলেছেন, ডোনাল্ড ট্রাম্পের যে ট্যারিফ ইস্যু, সেই ট্যারিফ ইস্যুর শক্ত হাতে তিনি মোকাবেলা করবেন, কানাডাকে এগিয়ে নিয়ে যাবেন নতুন পথের দিকে। Sanjay Chaki, Climate Channel, Toronto, Canada.
Climate Channel, a Canadian public service television. Watch, like, follow.